আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব নেক্সটজেনে আমরা কিভাবে একটি অ্যাকাউন্ট রেজিস্টার করব। ফার্স্টে আমরা ওয়েবসাইটে ঢুকে নিয়ে লগ ইন ক্লিক করব। আফটার that একটু স্ক্রল ডাউন করে রেজিস্টার নাও বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা আমাদের first name, last name, email address, password বসিয়ে নিব। অবশ্যই আমাদের ইমেলটি একটি ভ্যালিড ইমেল হতে হবে। দেন আমরা একটা স্ট্রং পাসওয়ার্ড ইউজ করব এবং সেম পাসওয়ার্ডটা আবার কনফার্মেশন করব। আফটার that আমরা রেজিস্টার বাটনে ক্লিক করব। আমরা আমাদের ওই ইমেলে একটি মেল চলে গেছে, আমরা মেলটি ভেরিফাই করব। মেলটি চেক দিব এবং ভেরিফাই করে নিব। দেন আমরা আমাদের ড্যাশবোর্ডটি দেখতে পাবো। এভাবে আমরা নেক্সটজেনে একটি অ্যাকাউন্ট রেজিস্টার করতে পারবো। Thank you.